বলছে কেউ যদি বিসমিল্লাহ বলে কুকুর যদি জবাই করে তাহলে কুকুরের মাংস ব্যবসা করা বৈধ। বলছে কেউ যদি আল্লাহু আকবার এইটা যদি না বলে বলে ফার্সিতে যদি বলে এইটা, বলছে তবুও নামাজ হবে। ফতোয়া আলমগীরির ফতোয়া নামাজের অধ্যায়ে কেউ যদি রুকু না করে ডাইরেক্ট যদি সেজদায় চলে যায়, বলছে নামাজের কোনো ক্ষতি হবে না। ফতোয়া আলমগীরির ফতোয়া, ফতোয়া আলমগীরির ফতোয়া, কেউ যদি শুয়োর আর মদের যদি ব্যবসা করে, বলছে তাহলে মদের আর শুয়োরের ওষুধ দিতে হবে। ফতোয়া আলমগীরির ফতোয়া বলছে কেউ যদি মদের নিচের দিকের অংশটা যদি খায় আর উপরের দিকটা যদি না খায়, বলছে তাহলে বৈধ। ফতোয়া আলমগীরির ফতোয়া। আচ্ছা, এইসব কি সহ্য করা যায়? ফতোয়া আলমগীরির ফতোয়া বিবাহের অধ্যায়ে বলছে কেউ যদি সুন্দরী একটা মেয়েকে বলে তুমি আমার বউ হবে, তুমি আমার বউ হবে, এই তুমি আমার বউ হবে। একটা ঘটনা আপনাদেরকে শোনাই। হযরত আবু হুরায়রার নাম শুনেছেন? আবু হুরায়রা 3 বছর মাত্র আল্লাহ নবীর সঙ্গে ছিলেন। কত বছর? 3টা বছর। হাদিসের মধ্যে সব থেকে বেশি বর্ণনা করেছে কে হাদিস? আবু হুরায়রা, তাই না? হাদিসের পাতা উল্টালি আবু হুরায়রা, আনাবি হুরায়রাতা, আনাবি হুরায়রাতা, আনাবি হুরায়রাতা, প্রত্যেক পৃষ্ঠায় মনে হয় 2-4টা করে হাদিসের বর্ণনা আছেই। এত প্রসিদ্ধ সাহাবী। হযরত আবু হুরায়রা বলছেন, আমি নতুন যখন ঈমান আনলাম, চমৎকার ঘটনা, যারা বাড়ি চলে যাবে তাদের কপাল খারাপ। কি বললাম বুঝলেন? তাদের কপাল খারাপ। হযরত আবু হুরায়রা বলছেন, আমি যখন ঈমান আনলাম, আল্লাহর ওলিদের কেরামতি শুনুন এবার। হযরত আবু হুরায়রা বলছেন, আমি যখন ঈমান আনলাম তখন আল্লাহর নবীর আসহাবে সুফফাতে আমি বসবাস করতাম। আসহাবে সুফফা বুঝেন তো? আসহাবে সুফফা জানেন? জানেন না? আল্লাহর নবীজির কবরটাকে কি বলা হয়? রওজা শরীফ বলছেন অনেকজন। নবীজির রওজা, নবীজির কবরটার নাম রওজা নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গায় দাঁড়িয়ে খুতবা দিতেন এবং আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর, অর্থাৎ আয়েশার হুজরা আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেম্বার, এই জায়গাটা 23 থেকে 24 ফুট চওড়া আর আপনার লম্বাইতে আছে সম্ভবত 39 ফুট লম্বা। এইটুকু জায়গার নাম হচ্ছে রাউজাতুম মিন রিয়াজিল জান্নাত। এই জায়গাটার নাম হচ্ছে জান্নাতের একটি অংশ। আল্লাহ নবীর কবরের নাম রওজা শরীফ নয়। আসহাবে সুফফা কোথায়? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর, তার পিছনে একটা একটা বড় বারান্দা, স্টেজের মতো এতটা জায়গা, এই জায়গাটার নাম হচ্ছে আসহাবে সুফফা। আল্লাহর কসম বলে বলছি, আমি নিজের চোখে দেখেছি আসহাবে সুফফাতে, আসহাবে সুফফাতে আমি তার সামনে দুই রেখা সালাত পর্যন্ত আদায় করে এসেছি আলহামদুলিল্লাহ। আসহাবে সুফফাতে হযরত আবু হুরায়রা বলেন, আমার এত ক্ষুধা লাগতো যে টাটকা যারা ঈমান আনতো এই সাহাবীরা সব আসহাবে সুফফাতে পেটের সাথে পেট লাগিয়ে হেলান দিয়ে বসে থাকতো। এত ক্ষুধা লাগতো, খেতে পেতাম না। যদি কারো দয়া হতো তাহলে কিছু দিত, আমরা খেতাম। হযরত আবু হুরায়রা বলছেন যে একদিন এত খিদা লাগলো যে আল্লাহ রাসূল যে মেম্বারে খুতবা দিতেন, ওই মেম্বারের সাইডে পেটের সঙ্গে পাটাকে এইরকম করে লাগিয়ে দিয়ে বসে আছি, খাওয়া হয়নি তাই খিদার তাড়নায়। আবু হুরায়রা ভাবছেন যে এইভাবে বসে থাকলে তো খাওয়া হবে না, কি করা লাগবে, একটু রাস্তার দিকে যাই। ধুলোবালি মাখা অবস্থাতে হযরত আবু হুরায়রা রাস্তার দিকে গেলেন। আল্লাহর নবীর সাহাবী বলে কথা, ডাইরেক্ট তো কারো কাছে খাবার চাইতে পারছেন না, একটা লজ্জার বিষয়, তাই না? ওই জন্য হযরত আবু হুরায়রা মনে মনে ভাবছেন, এক কাজ করা যাক, যে লোক আসবে রাস্তা দিয়ে আমি তাকে কোরআনের একটা আয়াত সম্পর্কে জিজ্ঞাসা করব। একটা ক্ষুধার্ত মানুষের চোখ মুখ দেখলে বোঝা যায় না, যায় কি যায় না? যায়। হযরত আবু হুরায়রা রাস্তাতে বসে আছেন, আর ওই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছেন কে না হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু হুরায়রা বলেন, ভাই আবু বকর, তোমার কি কোরআনের এই আয়াতটা জানা আছে? হযরত আবু বকর বলছেন হ্যাঁ। আবু বকর কোরআনের আয়াতটা বলে দিয়ে তিনি রাস্তা ধরে চলে যেতে লাগলেন। আবু হুরায়রা ভাবছেন আবু বকর মনে হয় ব্যাপারটা বুঝতে পারলো না যে আমি ক্ষুধার্ত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছেন। আবু হুরায়রা বলছেন, ডাইরেক্ট খাবার চাইতে পারলাম না, আমি দ্বিতীয়বার হযরত ওমরকে বললাম, ভাই ওমর, কোরআনের এই আয়াতটা সম্পর্কে কি আপনার জানা আছে? হযরত ওমর কোরআনের আয়াতটা বলে দিলেন, আবার রাস্তা ধরে যেতে শুরু করে দিলেন। আবু হুরায়রা ভাবছেন মনে হয় আর খাওয়া হলো না। ওই রাস্তা দিয়ে আসছেন বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রাকে দেখি আল্লাহ নবী মুচকে হেসে দিলেন, মানে বুঝতে পারছেন আল্লাহ রসুল যে বেচারার খুব খিদে লেগেছে। আবু হুরায়রা বলছেন, আল্লাহ রসুল আমাকে বাড়িতে যাওয়ার জন্য ডাকলেন, আল্লাহ রসুল আগে আগে হাঁটছেন, আমি আল্লাহ রসুলের পিছনে পিছনে হাঁটছি, পিছনে পিছনে হাঁটছি আল্লাহ রসুলের। আল্লাহ রসুল বাড়ি ঢুকে গেলেন, গিয়ে আমার জন্য বললেন, আবু হুরায়রা, আরে বরকতের খানা পেয়ে গেলাম আজকে। আবু হুরায়রা বলছেন, আল্লাহ রসুলকে দেখলাম একটা পিয়ালাতে করে কিছু খাবার এনেছেন। এসে বলছেন, আবু হুরায়রা, বরকতের খাবার, দুধ, এক পিয়ালা দুধ।
আবু হুরায়রা মনে মনে ভাবছেন যে এক পিয়ালা দুধ 2-3 দিন খাওয়া হয়নি, আর কি হবে, এ তো আমার পেটের এক কোনায় পড়ে থাকবে। আল্লাহ নবী আবু হুরায়রাকে বলছেন, আবু হুরায়রা এক কাজ করো তো, আর সাহাবে সুফফাতে যতজন সাহাবী আছে সবাইকে ডেকে আনো, যাও। আবু হুরায়রা তো মাথা তখন খারাপ, যে এক পিয়ালা দুধ আমি একা, আল্লাহ রসুল পান করবেন, ওনার আহাল পরিবার পান করবেন, আবার আমাকে বলছে আসহাবে সুফফার সব সাহাবীদেরকে ডেকে আনো, এ কেমন কথা? নবীজি বলেছেন বলে কথা। আবু হুরায়রা যাচ্ছেন বটে, মনের দিক দিয়ে ফিরি নাই। আস্তে আস্তে চলে গেলেন আসহাবে সুফফার সমস্ত সাহাবীদেরকে ডেকে আনলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসহাবে সুফফাদেরকে যখন ডেকে এনেছেন, প্রায় 150 জনের মতো সাহাবী আসহাবে সুফফাতে ছিল। কতজন? 150 জনের কাছাকাছি সাহাবী আসহাবে সুফফাতে ছিল। আল্লাহ রসুল এক এক করে সবাইকে বললেন, নাও দুধ পান করো। একজন সাহাবী দুধ পান করলেন। আবু হুরায়রা ভাবছেন তাহলে আমার আর হলো না। আর একজন পান করলেন, আবু হুরায়রা ভাবছে আমার আর হলো না। আর একজন পান করলেন, আবু হুরায়রা বলছেন আল্লাহর নবীর সাথে আমি এলাম, আমি হকদার বেশি, কিন্তু আল্লাহর নবী আমাকে দুধ পান করার কথা বলে না। 150 জনের কাছাকাছি সাহাবী সববার দুধ পান করা হয়ে গেল। আবু হুরায়রার মনটা বড় খারাপ যে আমি তাহলে ক্ষুধার্ত অবস্থায় থেকে যাব, আমার আর হলো না। বিশ্ব নবী বলছেন, আবু হুরায়রা রে, তুমি দুধ পান করো। হযরত আবু হুরায়রা বলছেন, একবার দুধ পান করলাম, আমার পেট পরিপূর্ণ হয়ে গেল। বিশ্ব নবী বলছেন, আবু হুরায়রা তুমি দুধ আবার পান করো। আবু হুরায়রা বলছেন, আবার দুধ পান করলাম। বিশ্ব নবী বলছেন, আবার পান করো। আবু হুরায়রা বলছেন, আল্লাহর নবী গো, আমার পক্ষে আর সম্ভব নয়, আমার পেটে জায়গা নাই। হযরত আবু হুরায়রা বলেন, বিশ্ব নবীর পিয়ালাতে যতটা দুধ আমি প্রথমে দেখেছি ততটাই দুধ এখনো পর্যন্ত রয়েছে, এখনো পর্যন্ত রয়েছে। এর নাম হচ্ছে মুজিজা রসুলের জন্য। কি বললাম বুঝলেন? আল্লাহ রসুলের কি মুজিজা। যদি অলৌকিক কিছু ঘটনা যদি বলতেই হয়, হাদিস এবং কোরআন থেকে আমরা বলবো গাদা গাদা এরকম ঘটনা রয়েছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ওনার সাহাবীদের জীবনে। নেই? আছে না নেই? এ হাদিস থেকে শিক্ষা কি পেলেন? হাদিসটা তো শুধু শুনলেন আর মুচকে মুচকে হাসলেন আর লাস্টে সুবহানাল্লাহ বললেন, শিক্ষা কিছু পেলেন? এখানে এক নম্বরের শিক্ষা হচ্ছে এই, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার রাষ্ট্রীয় প্রধান, অর্থাৎ তিনি মদিনার মুখ্যমন্ত্রীর দায়িত্ব রয়েছেন, আর ওনার অধীনস্থ ছিল আসহাবে সুফফা।
এক পিয়ালা দুধ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলে নিজে এবং নিজের পরিবার ভাগ করে খেয়ে নিতে পারতেন। তিনি যদি চাইতেন হযরত আবু হুরায়রাকে দিয়ে এই দুধটা খতম করে দিতে পারতেন, কিন্তু দায়িত্বশীল মানুষের কাজ দেখুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে বলছেন, আসহাবে সুফফাতে যতজন সাহাবী আছে সমস্ত সাহাবীদেরকে ডাকো, এই দুধ পান করবে। দুধ কতটা? এক পিয়ালা, এক পিয়ালা দুধ সবাইকে ডেকে আনো, পান করবে। এর নাম হচ্ছে নেতা। এর নাম কি? এর নাম নেতা। নেতার অধীনে যত লোক আছে নেতা তাদেরকে বাদ দিয়ে খেতে পারছে না। আর আমাদের ওর থেকেও বড় নেতা আমাদের গ্রামগঞ্জে আছে, 30 বস্তা চাল এসেছে, 13 বস্তা ডাক বাংলার মোড়ে বিক্রি করে দিয়েছে। এখনকার নেতারা তো আবার গরিব মানুষের পায়খানা ঘরের টাকা মেরে দিচ্ছে। আপনাদের দিকে নয় অবশ্য, আমাদের এদিকে করছে। না না, আমি বলবো না, বললে মারবে, ওই ভুল কাজ আমি করি। সরকার ঘর দিয়েছে, তাও বলছে 10,000 টাকা লাগবে, না তো তোমার নাম কেটে অন্যজনকে দিয়ে দেবো। এ দেখছে গরিব মানুষ বেচারা দিতেই হবে, না 10,000 টাকা দিয়ে দিয়েছে। করছে কি করছে না? একটা বাচ্চা ছেলের আধার কার্ড করে দিবে, বলছে 300 টাকা লাগবে, অথচ সরকারি কোনো টাকারে নেই। 100 দিনের যখন কাজ হয়েছে সারা পশ্চিম বাংলাতে দেখলে দেখা যাবে যে কত টাকা যে মরা মানুষের জব কার্ডে ঢুকেছে তা আল্লাহ ছাড়া কেউ জানে না। কি বললাম বুঝলেন? মানুষটা নেই, বেঁচে নেই, তার অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। নমিনি করা ছিল তার বউয়ের নামে, তার বউকে দিয়ে টাকা তুলিয়েছে 12,000, পার্টি নিয়েছে 8,000, ওকে দিয়েছে 4,000। যে তোর স্বামী নেই, ফালতু বসে আছিস তুই, 4,000 আর 8,000 আমরা মেরে লি। করছে কি করছে না? আল্লাহু আকবার। কালকে দেখেছিলাম আন্ডার প্যান্ট পরে ঘুরতো, কেউ চিনতো না ওকে। আর আজকে কি একটা পার্টির নেতার পদে এসেছে, ভুঁড়ি মোটা হয়ে এইরকম এরকম করে চলছে, আর বুলেট গাড়ি চেপে ঘুরছে। ওই টাকা কি তোমার বাপের গাছ আছে লাগানো? মানুষ বুঝে না টাকা কোথা থেকে আসে? হ্যাঁ, মানুষ জানে না। সারা পৃথিবীতে আমি আজকে দ্ব্যর্থহীন ভাষাতে বলছি, কোন মানুষকে নেতা বলে ডাকা যাবে না। নেতা হচ্ছে সেই যে তার নীতি কথার উপরে অটুট হয়ে দাঁড়িয়ে থাকতে পারে, এই হচ্ছে নেতা। পৃথিবীতে একজন মাত্র নেতা হয়েছিলেন, একজন মাত্র নেতা এসেছিলেন, না তার বিকল্প আছে, না তার অনুপস্থিতিতে কোন নেতার জন্ম হবে। তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নেতার চরিত্রে দেখুন, এক পিয়ালা দুধ আসহাবে সুফফার গরিব সাহাবীদেরকে নিয়ে ভাগ বিলি বন্টন করে খাচ্ছেন। শিক্ষা গ্রহণ হয় না?
দ্বিতীয় শিক্ষা গ্রহণ করে নেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী যখন বললেন, আবু হুরায়রা তুমি যাও আসহাবে সুফফার সমস্ত সাহাবীদেরকে ডেকে আনো, আবু হুরায়রা একবারও এই কথাটা নাকচ করে দিতে পারলেন না, কারণ নিজের পেটে খিদা আছে, হেঁটে যাওয়াটাই এখন বিপদ, তারপর নবী বলেছেন মানে যেতেই হবে। এর নাম হচ্ছে আনুগত্য। এর নাম কি? আনুগত্য। তার মানে প্রত্যেক ব্যাপারে আনুগত্য করতে হবে কাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। ওকে বলা হচ্ছে এটা আল্লাহর নবী বলেনি, ও বলছে আবু হানিফা বলেছে। ওকে বলছে এটা আল্লাহর নবীর থেকে প্রমাণ নেই, ও বলছে এটা আমার আলা হযরত বলেছে। আশ্চর্য ব্যাপার। দানায় ভর্তি তাও তার নাম বেদানা, বুঝলেন? দানায় ভিতরে ভর্তি, তারপরেও তার নাম কি? বেদানা, তাই না? ঠিক তেমন বেদাতে ভর্তি, তবুও দলের নাম দিয়েছে আহলুল সুন্নাতের জামাত। মানে বেদাত ওর পেটে একদম গজ গিজ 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 করছে, তবুও নাম দিয়েছে সুন্নাতুল জামাত। তা তুই যদি সুন্নাতুল জামাত হবি, তার বেদাতের জামাত কারা? হ্যাঁ, বিয়াদবির তো একটা সীমা থাকে। বড় বড় আলেমরা বসে আছে, আমি সবার থেকে কম লেখাপড়া জানি। যে তথ্যগুলো পেশ করছে আপনি আমার তথ্যগুলো কেটে দেন দেখি, তবেই বলবো বাপের বেটা। এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে গেছেন 11 হিজরিতে। কত হিজরিতে? 11 হিজরিতে পৃথিবী থেকে চলে গেছেন। ইমাম আবু হানিফার জন্ম হয়েছে 80 হিজরিতে। মানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে যাবার 69 বছর পরে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর জন্ম হয়েছে। মায়ের পেট থেকে নিশ্চয়ই তিনি ইমাম হননি, অন্তত 10টা বছর পড়াশুনো করতে হয়েছে। হয়েছে কি হয়নি? 10 বছর পড়াশোনা করে তিনি ইমাম হয়েছেন। তার মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাবার 79 বছর পরে ইমামের দায়িত্ব পেয়েছেন আবু হানিফা রাহিমাহুল্লাহ। 150 হিজরিতে তিনি মারা গেছেন। 150 হিজরিতে জন্ম হয়েছে কার? 150 হিজরিতে জন্ম হয়েছে ইমাম শাফির। এইরকম ভাবে 300 হিজরির ভিতরে ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম বুখারী, ইমাম ইবনে তাইমিয়া, ইমাম তিরমিজি, সমস্ত আইম্মায়ে কেরাম 300 হিজরির ভিতরে গুজরে গেছে। একজন ইমাম, একজন বড় বড় মুহাদ্দিস কেউ বেঁচে ছিল না। 300 হিজরির ভিতরে সব পৃথিবী থেকে বিদায় হয়েছে। 300 হিজরি পর্যন্ত তখনো পর্যন্ত কোনো মাযহাব ছিল না, তখনো পর্যন্ত মুসলিমদের ভিতরে কোনো পন্থী ছিল না। তারও 150 বছর পরে মাযহাবের জন্ম হয়েছে। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে যাবার 450 বছর পরে মাযহাবের জন্ম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে যাবার 450 বছর পরে শবে বরাতের জন্ম।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে যাবার 450 বছর পরে ইয়া নবী সালাম আলাইকার জন্ম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে যাবার 450 বছর পরে নবী দিবসের জন্ম হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাবার 450 বছর পরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম করা চালু হয়েছে। তার আগে এসব কিছু ছিল না। ওকে যখনই বলতে যাচ্ছি তখনই বলছি ইমাম আবু হানিফা বলেছে। ইমাম আবু হানিফা বললে কি হবে? আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে বলছেন, ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা দেয় সেটা গ্রহণ করো, আমার নবী যেটা নিষেধ করে সেটা কে ছেড়ে দাও। একটা কথা আপনাদেরকে বলি শুনুন, কোন এক জায়গাতে জানাজা পড়াতে গেছি, জানাজা পড়াতে গেছি, কি ছেড়ে দিব নাকি? ও, কোন এক জায়গাতে জানাজা পড়তে গেছি, তা জানাজার মাটি দেওয়ার সময় একজন চাচা বলছে, সবাই দোয়া বলুন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তা আমি তখন ওই চাচার কথা ওভারটেক করে বলে দিয়েছি, কেউ এই দোয়াটি না বলে বিসমিল্লাহ বলে মাটি দেবেন, এটাই উত্তম। চাচা তখন আমাকে বলছে, তুমি কত বড় হুজুর হে? ওই চাচা, তোমাকে তো দেখে মনে হচ্ছে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে চাচা লোক, তুমি কিছু বুঝো না। আমাকে বলছে কিছু বুঝি না বুঝি, আমি স্কুল মাস্টার, তুমি জানো? তুমি স্কুল মাস্টার, তুমি স্কুল সম্পর্কে বুঝবে, তুমি কেন হাদিস কোরআন বুঝতে এলে? তুমি স্কুলের ব্যাপার বুঝবে। তখন বলছে মিনহা খালাকনাকুম কোরআনের আয়াত, বললে অসুবিধা কি? বললে অসুবিধা কি? তাই বললাম বললে মারাত্মক অসুবিধা আছে। যে কেন? আমি বলছি, তাহলে কোরআনে আছে মানেই সব জায়গায় বলতে হবে? বলছে হ্যাঁ। আর তাহলে বলুন তো দেখি কোরআনে ফেরাউনের নামটা আছে না নেই? বলছে হ্যাঁ ফেরাউনের নাম আছে। তাহলে আপনার এবার একটা বেটা হলে নাম রাখবেন ফেরাউন। বলছে আস্তাগফিরুল্লাহ। কেন চাচা আস্তাগফিরুল্লাহ কেন? কোরআনে আবু লাহাবের নাম আছে, আবু লাহাবটা তোমার বেটার নাম রাখো। বলছে না না, এসব নাম রাখা যায় নাকি? তাহলে এইগুলো যখন রাখা না যায় তাহলে এক কাজ করো, নামাজ পড়ো পাঁচ ওয়াক্ত? বলছে হ্যাঁ পড়ি। আর তাহলে রুকুতে গিয়ে কি বলো? সুবহান রাব্বিয়াল আজিম। বাহ চাচা তুমি তো ভালো দোয়া জানো। তো এক কাজ করো, রুকুতে সুবহান রাব্বিয়াল আজিম না বলে ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার, এই দোয়াটা, এই সূরাটা তেলাওয়াত করবে। বলছে না তা কেমন করে হয়, তা কেমন করে হয়? আমি বললাম কেন? সুবহান রাব্বিয়াল আজিমের থেকে একটা কোরআনের সূরা বলে দিচ্ছি, আপনার হবে না? বলছে না, যেখানে যেটা সেটা বলাই ভালো। তাহলে তো তুমি তো ভালোই বুঝেছো। তা এইখানে যে মিনহা খালাকনাকুম বলতে হবে, এটা তোমার কোন বাপ বলেছে? কে বলেছে? বলছে না এটা ইমাম আবু হানিফা বলেছে। আচ্ছা ইমাম আবু হানিফা কি ইসলামের দলিল নাকি? হ্যাঁ, কোথায় লেখা আছে? বলছে ফতোয়া আলমগীরিতে। আর ফতোয়া আলমগীরি আমার গাড়িতে ভরা আছে, আনতে বলবো, দেখবে। মানুষ অন্তত গাঁজা খেলেও একটু ভালো থাকে। তো ওতে যা ফতোয়া দেওয়া আছে, গাঁজা মানে 4-5 বার টেনে তবে দিয়েছে। প্রমাণ আমার গাড়ি থেকে, এই খায়রুল আছিস? ও বললে এক্ষুনি আনবে ফতোয়া আলমগীরি, আমার গাড়িতে মেরে 20,000 টাকার বই ভরা আছে। ফতোয়া আলমগীরির ফতোয়া হচ্ছে এই হানাফি ভাইদের সব থেকে বড় গ্রহণযোগ্য ফতোয়ার কেতাব। কি বলছে? কেউ যদি বিসমিল্লাহ বলে কুকুর যদি জবাই করে তাহলে কুকুরের মাংস ব্যবসা করা বৈধ। বলছে কেউ যদি আল্লাহু আকবার এইটা যদি না বলে বলে ফার্সিতে যদি বলে এইটা, বলছে তবুও নামাজ হবে। ফতোয়া আলমগীরির ফতোয়া নামাজের অধ্যায়ে কেউ যদি রুকু না করে ডাইরেক্ট যদি সেজদায় চলে যায়, বলছে নামাজের কোনো ক্ষতি হবে না। ফতোয়া আলমগীরির ফতোয়া, ফতোয়া আলমগীরির ফতোয়া, কেউ যদি শুয়োর আর মদের যদি ব্যবসা করে, বলছে তাহলে মদের আর শুয়োরের ওষুধ দিতে হবে। ফতোয়া আলমগীরির ফতোয়া বলছে কেউ যদি মদের নিচের দিকের অংশটা যদি খায় আর উপরের দিকটা যদি না খায়, বলছে তাহলে বৈধ। ফতোয়া আলমগীরির ফতোয়া। আচ্ছা, এইসব কি সহ্য করা যায়? ফতোয়া আলমগীরির ফতোয়া বিবাহের অধ্যায়ে বলছে কেউ যদি সুন্দরী একটা মেয়েকে বলে তুমি আমার বউ হবে, তুমি আমার বউ হবে, এই তুমি আমার বউ হবে, দু তিনবার যদি এরকম করে বলে দেয় আর ও মেয়েটা যদি চুপচাপ মেরে থাকে, বলছে তার সঙ্গে সহবাস করা বৈধ। নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বেগাইরে ওয়ালিয়িন নিকাহ হুয়া বাতিল, ওলি ছাড়া নিকাহ বিবাহ বাতিল। এই ফতোয়া আলমগীরির ফতোয়া। আল্লাহু আকবার। কথায় কথায় শুধু বলতে বড় পীর সাহেব বলেছে, কথায় কথায় শুধু বলছে অমুক বড় হুজুর বলেছে। তোমার হুজুরের 10 পয়সা দাম আছে? আছে? আল্লাহ কি বলছেন? ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। হুজুর বাদ দিয়ে দাও, আমার নবী যেটা বলে সেটা গ্রহণ করো, আমার নবী যেটা নিষেধ করে তার থেকে দূরে থাকো। তার মানে হুজুর দিয়ে ইসলাম চলবে না, কি দিয়ে ইসলাম চলবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে ইসলাম চলবে। চলুন এইবার আপনাকে আল্লাহর ওলির আর একটা কাহিনী বলে দিই, মজার কাহিনী বলবো। আল্লাহর ওলির না, আপনারা বাড়ি চলে যান তাহলে আমার সুবিধা হবে, তাড়াতাড়ি ছেড়ে দিতে। মানুষ বাড়ি যাচ্ছে না দেখতে পাচ্ছি।
এ বাবু শোনো, আমি ছাড়বো না আজকে।
হ্যাঁ হ্যাঁ
এই ইনারা যদি ছেড়ে দেন তাহলে আমার অমত নেই।
হ্যাঁ
আপনারা ছাড়তে রাজি আছেন?
হ্যাঁ
তাহলে আমার কোনো কথা নাই বাবা। এবার বুঝলেন।
হ্যাঁ। আমি।